ডাউন পেমেন্ট ছাড়াই মাসে মাসে কিস্তি দিয়ে আপনারা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। এরকম একটা দুর্দান্ত সুযোগ নিয়ে আসছে আমাদের মনির ভাই, যিনি প্রযুক্তি বিল্ডার্সের এমডি। আচ্ছা, প্রযুক্তি বিল্ডার্সটা হচ্ছে বর্তমানে খুবই পপুলার, জনপ্রিয়, আমাদের ভিডিওর মাধ্যমে অনেক মানুষ চেনে।
জি
আপনারা নাকি কিস্তিতে ফ্ল্যাট দিচ্ছেন?
জি, সাড়ে তিন বছর, পাঁচ বছর এবং সাত বছর,
কতদিনের? সাড়ে তিন বছর, পাঁচ বছর এবং সাত বছরের কিস্তিতে দিচ্ছেন ফ্ল্যাট।
সাত বছরের কিস্তিতে। জি জি,
কিভাবে দিচ্ছেন একটু বুঝাই বলেন। কোনো ব্যাংকের মতো কি ইন্টারেস্ট আছে নাকি?
না না না, কোনো ইন্টারেস্ট নেই।
কোনো ইন্টারেস্ট নাই, হিডেন কোনো চার্জও নাই।
না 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 না, হিডেন কোনো চার্জ নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে সুদের কোনো সিস্টেম নাই, মানে এখানে টাকা দিবে মাসে মাসে, বিল্ডিং হবে, সেই টাকা দিয়েই বিল্ডিং হবে, এরপরে গিয়ে ওনার ফ্ল্যাট উনি বুঝে নেবেন, তাই তো?
না না, সুদের কোনো সিস্টেম নেই। জি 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 জি, বুঝে নিবে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। দর্শক, যারা আপনারা ঢাকা শহরের এই নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তারা অবশ্যই মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
দুইটা শেয়ার কিনলে একটা শেয়ার সম্পূর্ণ ফ্রি থাকবে। এরকম অফার কি কেউ কখনো দেখেছেন? জমি কিনবেন, বাড়ি করবেন, নিজে বসবাস করবেন, হাসপাতাল থাকবে, সেখানে চিকিৎসা নেবেন, দোকানপাট থাকবে, চাইলে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন, পার্কিং থাকবে, আপনি চাইলে নিজের গাড়িটা পার্কিং করবেন, অথবা সেই পার্কিংটা আপনি ভাড়া দিয়ে একটা ইনকামও পাবেন।
প্রবাসীদের জন্য এবং দেশবাসী সবার জন্য, শুধু আজকে প্রবাসীদের জন্য না।
হুম
আমরা যে ইনকাম করি, যে সোর্স আমরা বের করি, আমরা যে প্রতিদিনের ইনকাম প্রতিদিন খাই আনি, কিন্তু আসলে আমরা ভবিষ্যতে কিছু করতে পারি না, সম্পদ গড়তে পারি না। কিন্তু যদি আমাদের একটা প্যাসিভ ইনকাম থাকে, তাহলে কিন্তু আমরা একটু সঞ্চয় করতে পারি বা একটা সম্পদ করতে পারি।
হুম
তো আমরা প্যাসিভ ইনকাম কিভাবে আসবে? আমরা যেখানে মূলধন দিব কিন্তু আমরা সময় এবং শ্রম কোনোটাই দিব না, কিন্তু আমাদের অটোমেটিক প্রফিট আসতে থাকবে। একে প্যাসিভ ইনকাম বলে। প্রত্যেকটা মানুষের আসলে প্যাসিভ ইনকামটা প্রয়োজন। প্যাসিভ ইনকামটা মানুষের সম্পদ বাড়াতে সাহায্য করে, মানুষকে উন্নয়নে সাহায্য করে।
হুম
তো আমাদের এখান থেকে যারা হসপিটালে শেয়ার নিবে, এটা প্যাসিভ ইনকাম। আমাদের এখানে কেউ যদি দোকান নিয়ে দোকানটা ভাড়া দেয়, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। আমাদের এখান থেকে কেউ যদি ফ্ল্যাট নিয়ে ফ্ল্যাট ভাড়া দেয়, এটা হচ্ছে প্যাসিভ ইনকাম। মোট কথা, যে সম্পদে আমি মূলধন কাটাবো কিন্তু আমি বিনা পরিশ্রমে আমার প্রফিট আসতে থাকবে।
হুম
তো এটা আমাদের প্রবাসী ভাই এবং দেশবাসী সবাই এই সুযোগটা গ্রহণ করতে পারে। এখানে আমাদের এক হাজার টাকা থেকে শুরু করে চল্লিশ হাজার টাকা পর্যন্ত কিস্তি ব্যবস্থা আছে। অতএব যে যার যেমন সামর্থ্য সে সেইভাবে ইনভেস্ট করে ইনভেস্ট করে সে তার প্যাসিভ ইনকামটা তৈরি করে নিতে পারে।
কিস্তি ইউজ করবে, ওকে,
তো তাহলে কি হবে, দেশে আসার পরে দেখা গেল যে একটা প্রবাসীর আর ইনকাম নিয়ে চিন্তা করতে হবে না যে আমার কিভাবে টাকা আসবে, কি করব দেশে গিয়ে, দেশে গিয়ে তো আমার ইনকামের সোর্স নেই, এই চিন্তাটা করতে হবে না।
হুম হুম
প্লাস যারা আমাদের দেশে আছে, দেশি ভাইরা, তারা যদি জব করে, তাদের জব কোনো কারণে যদি চলে যায়, তাহলে তাদের ইনকাম নিয়ে চিন্তা করতে হবে না, কেননা ইনকামের সোর্স তাদের আছে।
হুম হুম হুম
আবার দেখা গেল তারা যদি কোনো কারণে ঠেকে যায়, কোনো কিছু হয়ে যায়, তাহলেও এখান থেকে তারা প্রফিটে এই প্রফিটটা তারা কাজে লাগাতে পারবে, সম্পদও করতে পারবে।
ওকে ওকে। এরকম একটা ভবনের নিচে একটা জায়গায় এরকম সবকিছু সুযোগ সুবিধা কিন্তু খুব কমই পাওয়া যায়। নতুন নতুন প্ল্যানিং নিয়ে যারা আসলে কাজ করছে তাদের জন্যই আসলে খুব চমৎকার একটা লোকেশন। আজকে আমরা চলে আসছি কোথায়? প্রযুক্তি বিল্ডার্স। পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে টোটাল জায়গা হচ্ছে বিশ কাঠা। বিশ কাঠার উপরে B one, B two, G plus fourteen, অর্থাৎ পনেরো তলা একটা বিল্ডিং হবে, যেখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক আপনি হতে পারবেন। যদি শেয়ার একাধিক কেনেন সেক্ষেত্রে স্পেশাল অফার, স্পেশাল গিফট আপনার জন্য থাকবে। আজকে আমরা যেখানে আছি এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, চমৎকার একটা লোকেশন, দেড়শো ফিট একটা রাস্তা। আপনারা জানেন যে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে পার হলেই বসিলার যে রোডটা ঢুকলো এটা আড়াইশো ফিটের রাস্তা, এবং আড়াইশো ফিট রাস্তার পরে এটা দেড়শো ফিট রাস্তা, যেটা মাওয়া হাইওয়ের সাথে গিয়ে যুক্ত হয়েছে। খুবই চমৎকার এবং গভর্নমেন্টের সব ধরনের প্ল্যানিং কিন্তু এই এলাকা কেন্দ্রিক রয়েছে। আজকে আমরা এই প্রজেক্ট নিয়ে কথা বলবো, বিস্তারিত জানাবো আপনাদেরকে। যারা কিনতে চান অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। চলেন কথা বলি, আমাদের সঙ্গে রয়েছেন মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মনির ভাই যে এত সুন্দর করে হাসি দেয়, এখানে কিন্তু শেয়ার বিক্রি হয়ে গেছে এই তার হাসির জাদুতে।
হ্যাঁ জি।
কি শেয়ার সব শেষ, আর অল্প কিছু। ভাই কয়টা আছে আর?
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি ইতিপূর্বে ঘন ঘন ভিডিওতে আসতাম, মূলত এখন আসা হয় না, আমার শেয়ার প্রায় শেষের দিকে তো, যার কারণে আসা হয় না। আর অল্প কিছু বাদ আছে, ওগুলা হয়ে যাবে আশা করি।
আচ্ছা আচ্ছা,
আর এখন আমাদের যে অফারটা চলতেছে সেটা হচ্ছে এখানে ফ্ল্যাট এবং দোকান নিতে পারবে এবং পার্কিং, ফ্ল্যাট পার্কিং এবং দোকান।
হুম হুম,
আর আমার সামনে একদম গেটে, হাউজিং এর গেটের প্রথম প্লটটা হচ্ছে আমার হাসপাতাল প্রজেক্ট, পনেরো কাঠা।
আচ্ছা আচ্ছা, হুম।
তো যারা জি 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 তো আমার এখানে যে একটা ফ্ল্যাট এবং একটা হাসপাতালের প্যাকেজ ক্রয় করলে আরেকটা সাধারণ প্যাকেজ ফ্রি দিব।
তার মানে আপনি আরো একটা নতুন প্রজেক্ট নিয়েছেন, সেটা নিয়েও আমরা কথা বলতেছি। হ্যাঁ,
এখানে দেখা যাচ্ছে যে অনেকে টিভি, ফ্রিজ বা আপনার মোটর বাইক দিয়ে থাকে, তো এগুলা দেখা গেছে আট দশ বছর পরে নিঃশেষ হয়ে যায়, ভ্যালুলেস হয়ে যায়।
হুম, মানে ইউজ করতে করতে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ভ্যালুলেস হয়ে যায়।
হ্যাঁ, হুম,
আর আমি যেটা দিচ্ছি জমি সহ হসপিটাল দিচ্ছি, এটা কখনো নিঃশেষ হবে না, এটা বাড়বে।
এটা বরং বাড়বে, দাম বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়বে, প্লাস সে ভোগ করবে, তার সন্তানেরা ভোগ করবে, এভাবে ওয়ারিশ সূত্রে তার বংশ পরম্পরায় ভোগ করতেই থাকবে।
ওকে, এক্স্যাক্টলি, চমৎকার। আচ্ছা, এখন আমরা একটু ডিটেলে জানার চেষ্টা করব। এই যে গাড়িটা রাখা আছে, গাড়ির সাথেই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আহ মনির ভাই নতুন, তাই তো? ওইটা ওইটার নতুন প্রজেক্টের নাম কি?
হসপিটাল প্রজেক্ট, এটা হচ্ছে প্রযুক্তি মেডিকেল হসপিটাল।
আচ্ছা, প্রযুক্ত মেডিকেল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে প্রযুক্তিটা, এটা হচ্ছে কন্ডোমিনিয়াম বিল্ডিং।
আচ্ছা, আর আপনার যে প্রযুক্তি টাওয়ার। আচ্ছা আচ্ছা,
তো এখানে বিশ কাঠায় চারটা টাওয়ার হবে, প্রত্যেকটা টাওয়ারে দুইটা করে ইউনিট, একটা বারোশো, একটা চব্বিশশো অথবা আঠারোশো আঠারোশো। আপনি দেখেন মানুষ খালি বসবাস করলে কিন্তু তার শেষ না, তার সাথে ইনকাম থাকতে হয়।
হ্যাঁ
আপনি যখন বাড়তে একটা ইনকাম থাকবে তখন কিন্তু আপনার বাড়ি গাড়ি করার স্বপ্ন জাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হম, তো সেই স্বপ্ন নিয়েই আমরা মূলত আসছি।
ওকে,
তো আমাদের এখানে ফ্ল্যাটের সাথে দোকান পাবে, পার্কিং পাবে এবং তিন দিক থেকে ইনকামের ব্যবস্থা আছে, সাথে হসপিটালের প্যাকেজ গুলো। তা আমার প্রায় প্রজেক্টই এরকম। দেখেন ধানমন্ডি রিভার ভিউ যেটা, ওইটাও কিন্তু আমরা দোকানের শেয়ার দিছি। আবার আমাদের যে চুয়াত্তর কাঠা প্রযুক্তি স্যাটেলাইট, ওইটা কিন্তু একটা ফ্লোর ফ্রি করে দিছি। তো মানুষের ইনকামের যে ব্যবস্থাটা, ওটা আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, তার মানে একই ভবনে বসবাস করবে, আবার একটা তার একটা যেন আয় ইনকামের ব্যবস্থাটাও হয়।
জি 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 জি
অনেকে প্রবাসে থাকে যারা আসলে চায় যে না বাংলাদেশে গিয়ে আমি কি করব, কি করে খাবো, একটা ব্যবসা বাণিজ্য করা দরকার, সেটার জন্য একটা সুব্যবস্থা কিন্তু এখানে থাকবে।
জি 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 জি
এবং এটা যেহেতু একটা হাউজিং, সামনের যে রাস্তাটা, এই রাস্তাটা কত ফিট আপনাদের?
চল্লিশ ফিট
চল্লিশ ফিট। এই রাস্তাটা কিন্তু চওড়া, এবং এই চল্লিশ ফিট রাস্তা ঠিক হাউজিং এর গেট দিয়ে ঢুকলেই সামনে কিন্তু পাবেন হচ্ছে সরাসরি দেড়শো ফিটের যে চওড়া রাস্তা, এবং যেটা মোহাম্মদপুর, সরাসরি মোহাম্মদপুর থেকে এখানে আসে।
চওড়া, হ্যাঁ হ্যাঁ, দেড়শো ফিটের রাস্তা, হ্যাঁ হ্যাঁ জি জি জি।
অনেকগুলো ইনফরমেশন নিলাম, এখন একটু বলেন যে এখানে শেয়ার মূল্য কোনটার সাইজ কত, কি বিষয় একটু যদি বলতেন।
আচ্ছা, আমি বারোশোর হিসাব দিচ্ছি, এটাকে দেড় গুণ করলে আঠারোশো এবং দ্বিগুণ করলে চব্বিশশো হিসাব পেয়ে যাবে। তো আমাদের ওই পূর্ব দিকটাই হচ্ছে বারোশো স্কোয়ার ফ্ল্যাট আর পার্কিং বারো লক্ষ টাকা, আর রাস্তার দিকে হচ্ছে চোদ্দ লক্ষ টাকা। পছন্দ করে নিবে। এই টাকা পরিশোধ করার নিয়ম হচ্ছে দুইটা। প্রথমে বায়না করতে হবে তিন লক্ষ টাকা, বাদ বাকি নয় লক্ষ টাকা আগামী তিন মাসের মধ্যে দিয়ে জমি তার নামে রেজিস্ট্রি করে নেবেন, নির্মাণ কাজের টাকা ধাপে ধাপে কিস্তিতে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এছাড়াও অনেকে আছে এই বারো লক্ষ বা চোদ্দ লক্ষ তিন মাসে দেওয়া সম্ভব হয় না, তাদের জন্য হচ্ছে কি বায়না করে সে কিস্তি চালাতে পারবে। আমাদের এখানে সাড়ে তিন বছর, পাঁচ বছর এবং সাত বছর মেয়াদি কিস্তির ব্যবস্থা আছে।
হুম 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 হুম। আচ্ছা
পনেরো হাজার থেকে চল্লিশ হাজার টাকার কিস্তিতে আমরা ফ্ল্যাট দিচ্ছি। তো দর্শক আমাদের অফিসে আসবে, আমাদের প্যাকেজ গুলো দেখবে এবং কিস্তির সুবিধা যার যেমন ভালো লাগে সে সেভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা। ও, আশপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিং এই হাউজিং এর মধ্যে হয়ে গেছে। আমরা একটু দেখাই আপনাদেরকে, দেখেন এখানেও কিন্তু বিল্ডিং অলরেডি হয়ে গেছে, এই পাশেও বিল্ডিং এর কাজ চলতেছে, এবং জমিও কিন্তু এখানে নাই, ম্যাক্সিমাম জমি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তার মানে আসলে এখন খুবই ডেভেলপড একটা জায়গা এবং ডেভেলপ হচ্ছে এই এলাকাটা।
জি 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 জি
স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার অভাব সবকিছু আছে।
জি। আমার এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। তো আমার এখান থেকে বের হওয়ার সাথে সাথে হাইওয়ে রোড পাচ্ছেন এবং চার পাঁচ মিনিট হাঁটলেই বিশ্ববিদ্যালয়, English medium school and college এবং প্রাইমারি স্কুল একসাথে পেয়ে যাচ্ছেন।
হুম হুম হুম।
একটা জায়গায় আপনি বসবাস করবেন, সেখানে যদি প্রতিদিন আপনি বিশ টাকা দশ টাকা রিক্সা ভাড়া, অটো ভাড়া চলে যায়, তাহলে সারা জীবনই যেতে থাকবে।
সেটাই।
আর আমার এখানে থেকে একদম পায়ে হেঁটে স্কুল, কলেজ, ভার্সিটি এবং বাস টার্মিনাল সবকিছু পেয়ে যাচ্ছেন একসাথে।
হুম হুম। সেটাই।
জি
আপনার একটা ফ্ল্যাটের শেয়ার যদি বুকিং দেয় এবং সাথে একটা family package, family package মানে হাসপাতালের শেয়ার পাঁচ লক্ষ টাকা,
হ্যাঁ, family package, হ্যাঁ, হাসপাতালে পাঁচ লক্ষ টাকা, মাসে পাঁচ হাজার টাকা কিস্তি।
মাসে পাঁচ হাজার টাকা কিস্তি।
হ্যাঁ হ্যাঁ,
এই পাঁচ লক্ষ টাকা কি এককালীন দিলে তারকে রেজিস্ট্রি করে দেবে, নাকি এই পাঁচ লক্ষ টাকায় রেজিস্ট্রি?
না, রেজিস্ট্রি পাবে হলো পাঁচ লাখ টাকার তিন ভাগের এক ভাগ দিলে, অর্থাৎ এক লক্ষ ছেষট্টি হাজার বা সত্তর হাজার টাকা দিলে আমি রেজিস্ট্রি করে দিব, বাকি টাকাটা সে কিস্তি চালাতে থাকবে।
আচ্ছা, মানে টোটাল মূল্যটাই পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ, টোটাল আমাদের যে প্যাকেজ গুলো আছে, ধরেন পাঁচ লক্ষ টাকারটাই যদি সে নেয়, তাহলে পাঁচ লক্ষ টাকার তিন ভাগের এক ভাগ টাকা তিন মাসের মধ্যে পরিশোধ করলে সাথে সাথে আমরা রেজিস্ট্রি দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এটা কি জমির মূল্য এবং আপনার নির্মাণ খরচ, এটা কি এ টু জেড পাঁচ লক্ষ টাকা?
সব এ টু জেড? হ্যাঁ, এ টু জেড, আর একটা টাকাও লাগবে না তাদের।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
এটা ফ্যামিলি প্যাকেজ, তার মানে একটা ফ্ল্যাট এবং একটা ফ্যামিলি প্যাকেজ নিলে একটা সাধারণ প্যাকেজ এক লক্ষ টাকার একটা প্যাকেজ ফ্রি থাকবে।
হুম, জি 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 জি।
ওকে,
এছাড়া আমাদের ডাইরেক্টরশিপ প্যাকেজ আছে, কেউ চাইলে ডাইরেক্টরশিপ নিতে পারবে আজীবন একটা।
মানে বিভিন্ন রকম প্যাকেজ আছে আসলে, চাইলে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে যে ফ্ল্যাট গুলা বললাম, এই শেয়ার মূল্য বারো লক্ষ বা চোদ্দ লক্ষ, এই টাকা পরিশোধ করার নিয়ম হচ্ছে দুইটা। প্রথমে বায়না করতে হবে তিন লক্ষ টাকা, বাদ বাকি নয় লক্ষ টাকা আগামী তিন মাসের মধ্যে দিয়ে জমি তার নামে রেজিস্ট্রি করে নেবেন, নির্মাণ কাজের টাকা ধাপে ধাপে কিস্তিতে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এছাড়াও অনেকে আছে এই বারো লক্ষ বা চোদ্দ লক্ষ তিন মাসে দেওয়া সম্ভব হয় না, তাদের জন্য হচ্ছে কি বায়না করে সে কিস্তি চালাতে পারবে। আমাদের এখানে সাড়ে তিন বছর, পাঁচ বছর এবং সাত বছর মেয়াদি কিস্তির ব্যবস্থা আছে।
হুম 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 হুম, আচ্ছা
পনেরো হাজার থেকে চল্লিশ হাজার টাকার কিস্তিতে আমরা ফ্ল্যাট দিচ্ছি। তো দর্শক আমাদের অফিসে আসবে, আমাদের প্যাকেজ গুলো দেখবে এবং কিস্তির সুবিধা যার যেমন ভালো লাগে সে সেভাবে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ছিল আজকের ভিডিও, অনেকগুলো ইনফরমেশন দিয়ে।